চলে আসছি হোটেলে। আর এই যে আমাদের হোটেল, এই যে আমি, আমাদের রুম, সুন্দর সাজানো গোছানো একটি রুম পেয়েছি আমরা। খুলে দেখাই, এই পাশটাতে বিল্ডিং দেখা যায়, আর এই পাশটাতে এই পাশটাতে আছে আমাদের হাবিজাবি জিনিসপত্র। সো এই তো এখন নিচে যাব, আর যেটা আপনাদের জন্যই ভালো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো। সো চলুন নিচে যাওয়া যাক। এই তো সাতশো চার নম্বর রুমে আছি গাইস।
আমি আর আপনি যে চিন্তা করবো আরেকজনের নাহলে একটু পরে করলো এই চিন্তা। তাহলে
সো ফাইনালি চলে আসছি কই? কক্সবাজার। আর এখন কই যাচ্ছি বলেন?
Laboni beach, Laboni beach
Laboni বিচে যাচ্ছি। তো একটু ডুবাই আসি, মানে আসলাম যেহেতু নতুন শহর, নতুন সবকিছু নতুন ভাবে শুরু করি, তাই না?
একটু ডুবাডুবি খেলি, একটু মজা করে নি।
তো এই কারণে আর কি এখন বিচের দিকে যাচ্ছি, ডুবাডুবি করবো দেখেন। এরে মামা, এরে মামা, তুমি কি ঘোড়ার গাড়ি লাগালে নাকি?
ব্রেক করো এমনি না, ব্রেক নাই।
ওরে বাবা রে, আহ
আমরাই তো বড় ব্রেক আসলে।
মামা তো
হ্যালো মামা, কেডা কইছিল এই শহর আইতে?
সব কালা সাদা, সাদা সাদা কালা কালা,
রোদ রোদ রোদ,
মজা পাইতেছেন না?
মজা মজা,
আহ চলে আসলাম শহর ছাইরা। আহ সেই শান্তি সমুদ্র পারে, আর কি লাগে ভাই, আর কি লাগে?
সব চলে গেছে, চলে গেছে, আর লাগবে না, তাল পাতাল লাগে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে,
বন্ধু, তোমার কাছে যে আসলাম, কেমন লাগতেছে তোমার অনুভূতিটা কি?
হ্যাঁ কেমন আরে
feeling so good.
So good, so good.
আমরা আমরা ছোটখাটো নীলপরের মাধ্যমে উড়াল দিয়ে আসলাম, ঠিক আছে?
নীলপরি, হ্যাঁ,
আমার একটা নীলপরি আছে, ঠিক আছে? ওই নীলপরিটারে নিয়ে উড়াল দিয়ে চলে আসলাম।
ওয়াও, নাইস শট।
বিচের পাড়ে এসে সত্যি মনটা ফ্রেশ হয়ে গেছে। আর আমি যেটা মনে করি আর কি, যে এই যে সাগরের বিশালতা, এই সাগরের বিশালতা দেখার জন্যই কিন্তু সবাই একদিনের জন্য হলেও ছুটে আসে এখানে। আসলে
একদিনে গিয়ে তিরিশ সেকেন্ডের লেগেও আয়
হ্যাঁ, কথা বাস্তব, মানে তিরিশ সেকেন্ডের জন্য হলেও কিন্তু এই যে এই যে ঢেউগুলা, এই ঢেউগুলা দেখার জন্য হলেও কিন্তু ছুটে আসে।
যে যে ঢেউ,
দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আসলে জীবনের প্রথম
গপ্প করার মতো কোনো সিস্টেমই নাই নাকি বলাই।
মানে কথা মুখ দিয়ে বেরোইতেছে না।
হ্যাঁ, জার্নি, এত জার্নি,
আর যে একটা লং জার্নি আমরা করলাম, মানে এরকম আমার লাইফে
চারশো কিলোর ভিতরে পঞ্চাশ কিলোই কমে না।
আমার লাইফে আমি এরকম কোনো ট্যুর দেই নাই যে চারশো কিলো রাস্তার ভিতরে পঞ্চাশ না ভাই, বিশ্বাস করেন বিশ কিলো রাস্তা শেষ হয় না ভাই। মানে এত কষ্ট করলাম সারাটা রাত সারাটা দিন। সকাল দশটায় কিন্তু আমরা এসে পৌঁছাইছি কক্সবাজার। তো এই টাইমটুকুর ভিতরে ভাই বিশ কিলো রাস্তা একেবারে শেষই হইল না, বুঝছেন? আর যখন এই মুহূর্তটা সরাসরি সামনে আসলো, তারপরে ফিলিংসটা কি ভাই, মানে সেই ফিল, সেই অনুভূতিটা আসলে বুঝিয়ে বলা সম্ভব না, ঠিক আছে?
অসম্ভব।
তো যাই হোক, জাহিদুল ভাইয়ের সাথে আসলাম। ভাই অনেক মিশুক, অনেক মানে কি বলবো, আমি আসলে আশা করি নাই যে ভাই এতটা মিশুক হয়ে যাবে। ইয়েস, এই যে এই দেখেন, এই যে আমার এই বন্ধুটা কিন্তু
Hi guys, how are you?
আমার এই বন্ধুটা কিন্তু চলে আসছে কবে, ষোলো তারিখ, ঠিক আছে?
আরো থাকবো চার দিন, চিল হবে, চিল হবে, শুধু চিল, শুধু চিল হবে, সেন্ট মার্টিন।
আর আর আমি কি করছি, আমি আমার এই ফ্রেন্ডকে মিস করতে চাই না বিদায় আমি কিন্তু চলে আসছি, ঠিক আছে?
বন্ধু, thank you, thank you, join us.
আমি কিন্তু চারশো বিশ কিলো রাস্তা বাইক রাইড করে চলে আসছি। একটু হিসাব করে দেখেন আপনারা,
মজা, কি মজা!
দেখেন কি অবস্থা। অসাধারণ, অসাধারণ। আসলে লাখ টাকা দিয়েও কিন্তু এই জিনিসগুলো মানুষ পায় না, ঠিক আছে? তো যাই হোক, এই অনুভূতিটা বলে বোঝানো সম্ভব না। তো এখন বিচের বিচে আসলাম। বিচে এসে একটু শরীরটাকে ভিজাবো, মানে সারা রাতের ক্লান্তি যে ধুলাবালিটা আছে শরীরে সেটা তো চলে যাবে, প্লাস মনটা পুরাই ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? তো beach থেকে যাওয়ার পরে হোটেলে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো এই পর্যন্ত সবাই একটু ওয়েট করেন, আমি গোসলটা সেরে আসি, ওকে? শেষ, এখন হোটেলের দিকে ব্যাক করতেছি। সো বন্ধুরা, সাতশো চার নম্বর রুম থেকে বের হলাম।
লিফটে চলো, লিফটের আশায় বসে আছি।
তো এখন লিফটে উঠবো, নিচে নামবো, অ্যান্ড then কয়টা বাজে খবর আছে?
খাওয়া দাওয়া করতে হবে না
খবর হইতেছে এখন বাজতেছে আড়াইটা। সো লাঞ্চ করবো। সো চলুন, এখন বাজতেছে হচ্ছে আড়াইটা, তো লাঞ্চ করা দরকার ভাবলাম, সেজন্য নিচে নামলাম। তো এখন দেখা যাক যেটাতে ভালো হয় সেটাই করা লাগবে।
সবাই।
জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, হ্যাঁ এটাই বাস্তব। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। এই যে পেছনে যে সাগরটা দেখতে পাইতেছেন সবাই, সেই সাগরটা কারোর জন্য থেমে নাই। এর বুকে প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আসতেছে, চলে যাচ্ছে, আসছে, চলে যাচ্ছে। সো জীবন কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে? এই মেসেজটুকুই আপনাদের দিলাম। সবাই ভালো থাকবেন।